হ্যালো ফ্রেন্ডস, এই মন্দিরটা দেখুন, এটা নরসিংহ মন্দির। আর তেরো তারিখে, তেরোই অক্টোবর আমরা কেদার থেকে এসে সেখান তারপরে সোনপ্রয়াগ থেকে বাসে চড়ে আমরা চলে এসেছিলাম মায়াপুর পিপুলকটির আগে। রাতে ওখানেই কাটিয়েছিলাম হোটেলে। তারপরে চোদ্দ, এটা চোদ্দোই অক্টোবরের সকাল, চোদ্দোই অক্টোবর আমরা আজকে বদ্রীনাথ যাচ্ছি। তো রাস্তায় যোশীমঠে এই মন্দিরটা পড়ে, নরসিংহ মন্দির। এই যে এখান থেকে পুজোর সামগ্রী নেওয়া হয়। ভেতরে নরসিংহ চতুর্থ অবতার বিষ্ণুর তার মূর্তি রয়েছে এবং অন্যান্য দেবদেবীর মূর্তি রয়েছে। ভেতরটা ফটো তুলতে দেয় না। চারপাশটা খুব বড়। আর এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে বদ্রীনাথজি, যখন বদ্রীনাথ নারায়ণ বদ্রীনারায়ণ এখানে পূজিত হন শীতকালে, বদ্রীনাথের যখন মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। চারপাশটা খুব সুন্দর এবং অনেক বড় এরিয়া নিয়ে। এখানেও শঙ্করাচার্যের মন্দির আছে ছোট মতো। চারপাশে অনেক পাহাড়, পাহাড়ের চূড়ায় বড়, খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো, তাই শেয়ার করলাম।